ফিল্ড মার্শাল পদটি মূলত 5 তারকা বিশিষ্ট সর্বোচ্চ সামরিক পদ। পুরনো জার্মান ভাষায় এর অর্থ ছিল ঘোড়ার তত্ত্বাবধায়ক বা অধিনায়ক। ইতিহাস বলে এই পদটি 840 বছরেরও বেশি পুরনো। 1185 সালে ফ্রান্সের রাজা ফিলিপ আগাস্তাস জেনারেল ক্লেমন্টকে বিশ্বের প্রথম ফিল্ড মার্শাল হিসেবে নিয়োগ দিয়েছিলেন। তবে এই পদটি সেনাবাহিনীর রুটিন পদোন্নতির অংশ নয়, এটি একটি সম্মানসূচক পদ যা শুধু বিশেষ সামরিক সাফল্য ও জাতীয় নিরাপত্তায় অসামান্য অবদান রাখার জন্য প্রদান করা হয়। এই পদটি মূলত প্রধানমন্ত্রীর পরামর্শে প্রেসিডেন্ট এবং মন্ত্রিসভার সম্মতিক্রমে দেওয়া হয়। সম্প্রতি পাকিস্তানের সেনাপ্রধান সৈয়দ অসীম মুনিরকে এই পদটি প্রদান করা হয়, যা পাকিস্তান সেনাবাহিনীর দ্বিতীয় জেনারেল হিসেবে তিনি গ্রহণ করেন। এর আগে 1959 সালে প্রথম পাকিস্তানি ফিল্ড মার্শাল হয়েছিলেন জেনারেল আইয়ুব খান। ঠিক তার 65 বছর পরেই পাকিস্তান পেল দ্বিতীয় ফিল্ড মার্শাল।